আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কয়েকদিন আগে ডায়াবেটিস নিয়ে একটা আমি পোস্ট করেছিলাম, অনেকে জানতে চাইলেন যে আমি মানে কি খাই, কিভাবে তৈরি করি। আসলে আমি একদিন ওই অনলাইনে ফেসবুকে দেখলাম যে নিম পাতা এবং আমলকি মিশ্রণ করে সিরাপের মতন বানিয়ে খেলে গায়ে থেকে অ্যালার্জি দূর হয়। তখন কিন্তু আমার গায়ে প্রচুর অ্যালার্জি ছিল। প্রচুর অ্যালার্জি বলতে গা চুলকালে লাল হয়ে যেত, চাকা চাকা হয়ে যেত, এমন অবস্থা হয়ে গেছিলো। বাগানে মানে যখন কাজ একটু কাজ করতে যেতাম, দু একটা মশা কামড় দিল, ওখানে বিসির মতন হয়ে যেত। তো তারপর আমি ওটা যখন নিলাম বানানোর জন্য, এটা কিন্তু আমি অনেক ওষুধ খাইছি, হোমিও খাইলাম, অ্যালোপ্যাথিক তো কন্টিনিউ খাই খাইতাম অ্যালার্জির। তো যখন মিশ্রণটা আমি বানানোর জন্য লতা পাতা নিলাম এই দুই রকমের, তখন দেখলাম যে দেখি আরও তো বনাজি ইয়া পাতা লতা পাতা আমার বাগানে আছে, এগুলো থেকে কিছু কিছু আমি নিলাম। যেমন কি অর্জুন গাছের ছাল সামান্য নিলাম, ছোটো গাছ। তারপর যে তুলসী পাতা নিলাম, তারপর যদি কি পাথরকুচি পাতা, তো এই ধরনের বিভিন্ন। তারপরে আমি অনেক আগে থেকে মেথি খাইতাম, যেহেতু ডায়াবেটিস ছিল, দীর্ঘদিন আমার ডায়াবেটিস ছিল। আজকে প্রায় তো কত দুই হাজার মনে সাত সাল থেকে আমার ডায়াবেটিস ধরা পড়ে সৌদিতে। তো একবার তো আমি এমন অ্যাক্সিডেন্ট করলাম, ছয় ঘন্টা একবার হয়েছিলাম ডায়াবেটিসের কারণে। তো উঠতে পর থেকে আমি অনেক সতর্কভাবে চলাফেরা করি, নিজে হাঁটাচলা করি, সামান্য টুকটাক কাজ করি, পারলে ব্যায়াম করি একটু, এভাবে তো জীবন সময় কাটাচ্ছে। যাই হোক, তো এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, আগে আমি বলে রাখি আমি ডাক্তার না, ডাক্তারি কোনো কিছুই আমি জানি না, তবে লতা পাতার প্রতি আমার একটা বিশ্বাস আছে। আপনারা আমি যে লতা পাতার ছবিগুলো দিয়ে ওখানে বিস্তারিত কিছু লেখা থাকে, আপনারা একটু পড়বেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। ওইটা পড়লে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে কতটুকু প্রয়োজন বা কীভাবে বানাবেন। হ্যাঁ, এটা তো আছে। আর আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব আমি কতটুকু কতভাবে নিয়েছি নিয়েছি। তো ওইটাকে আপনারা এভাবে করবেন, যেগুলো শুকনা, যেমন মশলা, মশলা ইচ্ছা আপনি দিলেও পারেন, দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা না, তবু উপকারী এগুলো মশলা, সব মশলা উপকারী। তো ওগুলা পানির সাথে সিদ্ধ দিয়ে দিবেন। আর যেগুলো কাঁচা সব মানে সতেজ, ওগুলাকে একটু ব্লান্ডার করে নেবেন। ব্লান্ডার করার পর মনে করেন আপনি চার লিটার বা পাঁচ লিটার পানিতে সিদ্ধ দিলেন, সিদ্ধ এক লিটার বা দুই লিটার পানি চলে গেল, বাকিগুলোকে আপনি একটু পাতলা কাপড় দিয়ে ছেঁকে একটু বোতল ভরে রেখে দিবেন, ফ্রিজে রেখে দিবেন, বাস আস্তে আস্তে খাবেন। প্রতিদিন সকালে দুই চামচ, দুই চামচ, তারপরে বিকালে দুই চামচ খালি পেটে খাবেন। হ্যাঁ, তো এটাতে আমি যথেষ্ট উপকার উপকার পাইছি এবং আমার ঘর থেকে অ্যালার্জি নাই এখন বর্তমানে। আর এর পাশাপাশি কয়দিন আগে আমি ডাক্তার জাহাঙ্গীরে এই দুইটা দেখেন ডায়াক্যাপ, যখন আমি দেখছি এগুলো আর কি ডায়াক্যাপ, এগুলা এগুলো আমি যখন অর্ডার করলাম, তো এগুলো ছবি আমি দিয়ে দিব। তো এই দুটো খাওয়ার পর দেখলাম যে আমার আমার কখনো নব্বই ডায়াবেটিস নামে নাই। আপনারা দেখছেন নব্বইতেই নামছে। খাদ ভরা পেটে মনে করেন থাকে হয়তো দেড়শো, একশো ষাট, দেড়শো এখন বর্তমানে। আর খালি পেটে একশো নব্বই, একশো দশ, পনেরো এইভাবে। যাই হোক, তো এখন আরও আমি আজকে আরও তিন ফাইল আনা আছে, এই যে তিন ফাইল এখনও খুলি নাই, এখানে তিন ফাইল আছে। তো পাশাপাশি এই ওষুধ এগুলো যেহেতু প্রাকৃতিক ভাবে তৈরি, আমি আপনাদেরকে দেখাই। ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আসলে ভিডিও অনেক লম্বা ভিডিও কেউ দেখতে চাই না, তবুও আপনাদেরকে দেখাচ্ছে। ও ভিডিওটা প্রায় এই যে এই যেগুলা ডায়া ডায়াক্যাপ এগুলা এগুলো আমি এই যে তিনটা আনালাম, যেটা একজনের জন্য তিন ফাইল এগুলা। ওনারা বলছে এগুলাতে ইয়ে থাকবে না, এগুলো খেলে ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখন দেখতেছি কমতেছে, আমিও খাচ্ছি, আমার ওয়াইফও খাচ্ছে, আমরা তার দুইজনের ডায়াবেটিস এখন, কথা বুঝছেন, এ হলো অবস্থা আর কি। তো ওনার একটু এখনও বাড়তির দিকে আছে, বাড়তি বলতে মানে কমে, মানে কমছে তো এত বেশি কমে নাই, আমার মতন কমে নাই এই আর কি। তো আমি ভিডিওটা এটা সাথে দিয়ে দিলাম, আর ভিডিওটা দেখেন আপনারা, আর যদি ভালো লাগে অবশ্যই এগুলা মানে ভিডিওটা শেয়ার করে যেন অন্য কেউ বানাতে পারে, করতে পারে। হয়তো আমি ওইভাবে একদম প্রফেশনাল ভিডিও বানাই না যে সুন্দর হবে, সুন্দর যদি ভালো লাগে এটা আপনাদের বিষয় এই আর কি। তো এটা কেন অ্যাডভার্টাইজও না, কোনো কিছু না, আমার থেকে ভালো লাগছে যেটা আমি সবসময় এটা মনে করি, যেটা আমার থেকে খারাপ লাগে এটা আমি মানে অ্যাভয়েড করি, আর যেটা ভালো লাগে এটা প্রচার করতে চেষ্টা করি আমি এবং বলতে চেষ্টা করি, আপনারাও হয়তো খালি উপকার হবে এতটুকু। ধন্যবাদ, আমার ভিডিওটা দেখুন।
প্রাকৃতিকভাবে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন গাছগুলো রয়েছে, ওই গাছগুলো লতা পাতা নিয়ে মানে একটু বলতেছি, দেখাচ্ছি। তো যারা পারেন বা পারবেন মনে করেন, আপনারা এই মিশ্রণটি বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ অনেক রোগের উপকার হবে। আমি হ্যাঁ এই মানে যেসব রোগ থেকে আলহামদুলিল্লাহ আমাকে অনেকটা সুস্থ করেছে। প্রথমে আমি প্রেশারের ওষুধ খেতাম প্রতিদিন ফিফটি প্লাস, এখন আলহামদুলিল্লাহ আমি আজকে দুই তিন মাস ছেড়ে দিয়েছি। তারপরে কোলেস্টেরলের ওষুধ তাও ছেড়ে দিয়েছি। আর শুধু এখন আমার ডায়াবেটিসের ওষুধটা চলে, তো এটাও ধীরে ধীরে আলহামদুলিল্লাহ কমে যাচ্ছে। তো এবং বিভিন্ন রকমের আপনি উপকার পাবেন। বিশেষ করে এই ওষুধটা আমি বানিয়েছিলাম দুইটা উপকরণ দিয়ে, প্রথমে যে নিম পাতা এবং অমলকির অমলকির ইয়া আর কি। তো আপনাদের এখন যে দেখাচ্ছি, এই যে নিম পাতা, এই নিম পাতা নিম পাতা কিছু সংগ্রহ করেন, হয়তো পঞ্চাশ পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রাম এমন নিম পাতা নেবেন। তারপরে যদি এটা ছিল অমলকি, এখন নাই, আমি আগে অমলকি দিয়ে বানাইছিলাম। তো অমলকির পাতা নিয়েছি, অমলকি গাছের এই পাতা নিয়েছি, অমলকি গাছের পাতা নেবেন <clears throat> কিছু পরিমাণ মতো আপনার মতো। তারপরে এই তুলসী, তুলসী পাতা, তুলসী পাতা আপনি যাদের কফ কাশি আছে, আমি অনেকে জানে যারা আমার সাথে চাকরি করছে সৌদিতে বা দেখছে, আমার সর্দি কখনো যেত না, বুক জাম থাকতো সবসময়। এই দেশে আসার পরও আমার বুক জাম থাকতো, কফ কাশি। তো আলহামদুলিল্লাহ এখন আপনি কথা বলছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের কফ কাশি আলহামদুলিল্লাহ নাই। আর দুধ চা খাইলেই বুক জাম হয়ে যেত, দুধ জাতীয় কোনো জিনিস খাইলে আমার বুক জাম হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ এখন আমি এগুলো থেকে মোটামুটি মুক্তি পাইছি। তো এই জিনিসটা, এই এটা নাকি বুড়া বুড়া সবাই বলে, এই যেটা কি তুলসী পাতা, এগুলা মানে বুক জামের জন্য বিশেষ উপকার, দেখলাম বিশেষ উপকার। তারপরে এটা হলো ইয়া কি অর্জুন গাছের ছাল। অর্জুন গাছের ছাল অবশ্যই আমার ছোটো একটা গাছ আছে, ওটা থেকে আমি একবার নিয়েছিলাম। তো এইটা আমার এক আত্মীয় আমাকে সন্দ্বীপ থেকে এনে দিয়েছে। তো অর্জুন গাছের ছাল নেবেন কিছু সামান্য পরিমাণ, পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম। তারপরে নেবেন রসুন, প্রায় দুশো গ্রাম বা আড়াইশো গ্রাম রসুন নেবেন। তারপরে রসুন তো জানেন বহু রোগের মানে গুণে উপকার, প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা রোগের জন্য উপকার এবং অন্য দিকেও ভালো, স্বাস্থ্যসম্মত রসুন। তারপরে যে আদা সমপরিমাণ নেবেন, আদা আদা নেবেন। এটা হলো সজিনা পাতা, এটা সজিনা পাতা আমি শুকিয়ে রাখছি ঘরে, সজিনা পাতা নেবেন কিছু কথা বুঝছেন, এই সজিনা পাতা। তারপরে যদি এবং যেখানে দারচিনি, লং বা জিরা, আর এটা হলো মেথি, এটা হলো মেথি। মেথি মেথিটা অনেক আসলে উপকার ডায়াবেটিসের জন্য। তাই আমি মেথি, যেহেতু ডায়াবেটিস আছে তাই আমি মেথিটা মানে এটার সাথে ইয়ে করি। তো এগুলোকে আমি কী করব, এগুলোকে আমি এই সম্পূর্ণ এগুলোকে ভিজিয়ে মনে করেন এটাকে ব্লেন্ডার, রসুন, আদা, রসুন এগুলো সব ব্লেন্ডার করব। এগুলো সব ব্লেন্ডার করে দুই বা আড়াই লিটার পানির সাথে আমি সিদ্ধ করব। সিদ্ধ করে আস্তে আস্তে সিদ্ধ হওয়ার পর সব কিছু একসাথে দিয়ে সিদ্ধ হওয়ার পর তো ওগুলো ছেঁকে নিব। ছেঁকে ওখান থেকে একদম ছোটো দুই চামচ বা এক চামচ করে প্রতিদিন সকাল বিকেল আমি মানে খাই, বা এইভাবে খেতে পারেন আপনারা যদি পারেন তৈরি করতে। তাহলে এই মিশ্রণগুলো যদি আপনি ইয়ে করেন, আলহামদুলিল্লাহ অনেক রোগ প্রতিশোধ শরীরের ক্ষমতা বেড়ে যাবে এবং মানে অ্যালার্জি থাকবে না। আমার ঘরে দুই একজনের অনেক অ্যালার্জি ছিল, তো এগুলো সবার পরে আলহামদুলিল্লাহ আমার ঘর থেকে মানে অ্যালার্জি নাই, কারও কোনো অ্যালার্জি নাই, চুলকানি মানে মানে গায়ে কোনো অ্যালার্জি জাতীয় কোনো কিছু নাই। তো ভিডিওটা যেহেতু অনেকবার আমার বন্ধুরা বলে তুই কী খাস কী খাস, আসলে আমি যেগুলো ব্যবহার করি আমি বেশিরভাগই প্রাকৃতিকভাবে চেষ্টা করি যে আমি নিজেই কিছু বানিয়ে খাই বা ইয়া করি আর কি। তারপর বিভিন্ন ধরনের আপনি উপকার পাবেন, কারণ বিভিন্ন ধরনের পেট পেটেরও সমস্যা থাকলে এগুলো একটু যদি একটু পরিমাণ বাড়িয়ে খান একদম ইয়া ভালো হয়ে যায়, পেট ক্লিয়ার হয়ে যায় আর কি। তো এগুলো চেষ্টা করবেন। ধন্যবাদ। যদি বানিয়ে খেতে পারেন একবার একবার ট্রাই করে দেখেন, অল্প করে করেন, অল্প অল্প করে করেন। তবে এগুলো খেতে একটু তিতা তিতা যদি হয় আপনি ইয়ে দিয়ে মিশ্রণ করে মধু মিশ্রণ করে খেতে পারেন। তারপর যে ডায়াবেটিসের যে ট্যাবলেটগুলো আছে ওগুলো দিয়ে খেতে পারেন যাদের ডায়াবেটিস আছে, না হয় চিনি একটু চিনি দিয়ে খাবেন, তো উপকার হবে ইনশাআল্লাহ। এই যে এই জিনিসটা যদি বানিয়ে খান আশা করি সবাই উপকার, যারা পারেন বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দীর্ঘ হয়ে যাচ্ছে ভিডিও, তাই কেটে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।